আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? তো আপনারা জানেন আমি অসহায় মানুষকে নিয়ে ভিডিও তৈরি করি, অসহায় মানুষকে খাদ্য দিই এবং আর্থিক সহযোগিতা করি। তো আমার আজকের লাইভ রাত আটটায়, তো আপনারা সকলে আমার সাথে যুক্ত হবেন, আমাকে একটু ভালোবাসা দিবেন। তো আমি চাই আপনারা সকলে আমাকে একটু ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যান, আমি যেন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেতে পারি, প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারি। তো আপনাদের কাছে হাত অনুরোধ করতেছি, আমার যে আপলোডগুলো, এই আপলোডগুলো আপনাদের একটু পরিবারে নিয়ে যাবেন। এই আপলোডগুলো পরিবারে নিলে আমি উপকৃত হব এবং আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো, এই অসহায় মানুষকে নিয়ে কাজ করতে পারবো, আমি বিভিন্ন জায়গায় যেতে পারবো। আসলে আমার তো অত টাকা নাই যে আমার আর্থিক সহযোগিতা তো আমি চাই না কারো কাছে, তো আমি চাই আপনাদেরকে একটু ভালোবাসা। আসলে আমার আমি একটি ছোটোখাটো জব করি, তো সেই জব থেকে আমার হয়তো বেশি টাকা ইনকাম না, সেই ইনকাম থেকে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াই। তো এই অসহায় মানুষের পাশে দাঁড়াতে আপনারা যদি আমাকে উৎসাহিত করেন, ইনশাআল্লাহ আমি তাদের পাশে দাঁড়াতে পারবো। তো সকলকে আমাকে সকলে একটু ভালোবাসা দিবেন যারা রয়েছেন আমাকে। আমার আসলে আমি কেন চাই না আমার কারো শত্রু হই, আমি অসহায় মানুষের পাশে দাঁড়াই। তো আপনারা ছাড়া আমার কোনো সম্বল নেই, মালিক আল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। তো আমি চাই আপনারা যদি আমাকে একটু ভালোবাসেন, আপনারা যদি আমার পাশে থাকেন, তাহলে আমি অসহায় মানুষের জন্য এখন যেটা নিয়ে যাই তার থেকে ভালো কিছু নিয়ে যেতে পারবো। তো আমি সবসময় কামনা করি আপনাদের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেলে আমি আরও বহুদূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া আমার এগিয়ে যাওয়ার মতো কোনো পথ নেই। তো অবশ্যই আপনারা আমাকে ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে, তো এরকমের ভাই ভাইপো হিসাবে, তো আপনারা যার যাটা মানে দাবি দেওয়া হওয়ার মতো হই, তো এইটা নিয়ে আমার পাশে থাকবেন। আমি হয়তো ছোট মানুষ, বড় হইনি এখনও, আমার সেরকম আর্থিক অবস্থাও ভালো না যে আমি অসহায় মানুষকে বেশিটা দিতে পারবো। তো আমার স্বল্প আর্থিক অবস্থা দিয়ে আমি স্বল্প মানুষকে যা দিই এইটা দিয়েই আমি হয়তো আপনাদের মাঝে এখন আছি। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, এর থেকে বেশি কিছু নিয়ে আমি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো। এখন খাবার দিয়ে সহযোগিতা করি, হয়তো অল্প স্বল্প টাকা দিয়ে সহযোগিতা করি। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি আমাকে এগিয়ে নিয়ে যান, ইনশাল্লাহ আমি পুরো বাংলাদেশকে নিয়ে, একটি অসহায় মানুষকে নিয়ে আমি ভালো কিছু তাদের উপহার দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন এবং আমার প্রিয় ফেসবুক টিমের কাছে আমি আবেদন করতেছি, আমি যে লাইভটি করব রাত আটটায় লাইভ করি প্রত্যেক দিন, তো বা সপ্তাহে দুই দিন, সপ্তাহে তিন দিন। তো আমি আপনার কাছে জোর অনুরোধ করব আমাকে সুন্দরভাবে লাইভটি করার মতো একটি জায়গা করে দিবেন। তো এবং সবাই আমার সাথে থাকবেন, আমার প্রথম থেকে শেষ অবধি সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের নিয়ে আমি একটি সুন্দর বাংলাদেশ গঠন করব এবং অসহায় মানুষের পাশে দাঁড়াবো। সকলকে সকল ধন্যবাদ, ভালোবাসা, অবিরাম। আসসালামু আলাইকুম।